বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছুদিন আগে প্রথম আলোকেই একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। সেখানে মোদ্দা কথা বলতে গেলে সেখানে হেডলাইন তারা করেছিল যে বাংলাদেশের দক্ষিণপন্থী রাজনীতির উত্থান হয়েছে, বাংলাদেশের দক্ষিণপন্থী রাজনীতির উত্থান হয়ে গেছে, বাংলাদেশের এই বর্তমানে রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতির সুযোগে এখানে দক্ষিণপন্থী রাজনীতি বা উগ্র ধর্মীয় রাজনীতির একটি বিকাশ সাধনের চেষ্টা হচ্ছে এবং তারা যদি স্ট্যাবলিশড হয়ে যায় দেশের কপালে বিপদ রয়েছে। এই কথাটি কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই যে তার কয়েক দুই দিন আগেই প্রথম আলোতে এই ধরনের ইন্টারভিউতে মোটা কথায় তিনি কিন্তু সামারাইজ করেছেন, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করে এটি বলেছেন। কিন্তু এই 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 যে বক্তব্য, এই বক্তব্যের এটাকে জাস্টিফিকেশান বা এটাকে স্ট্যাবলিশ করা বা এটা তিনি সত্য বলেছেন কিনা সেই ব্যাপারে কিন্তু আমি টাটকা উদাহরণ দিতে পারি। রংপুরে এই যে আজকেই, রংপুরে আজকে 28 জুলাই রংপুরে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে। সেখানে একজন কিশোরের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ আনা হয়, একজন কিশোরের বিরুদ্ধে। কিন্তু সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের অর্থাৎ সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ১৪টি বাড়ি ভাঙচুর করা হয়েছে, মারধর করা হয়েছে। তারা যে সংখ্যায় কম, তাদের যে এই যে মানবতার বিরুদ্ধে অপরাধ এই ধরনের বিষয় আশয় সেটি কিন্তু সংঘটিত হয়েছে। এবং এই ব্যাপারে কিন্তু এখন পর্যন্ত কোনো পদক্ষেপ বা এই ধরনের ঘটনা কিন্তু সারা দেশের আনাচে কানাচে হয়ে যাচ্ছে। কিছু মিডিয়ায় আসছে, কিছু নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, আর কিছু একদম ব্যাকফুটেই থেকে যাচ্ছে। তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে ফটোকার্ডটি দেখালাম যে বাংলাদেশে উগ্র ধর্মীয় রাজনীতির বিকাশের পথে এবং এটিকে ঠেকাতে না পারলে দুঃখ রয়েছে, এই বিষয়টাই কিন্তু এই যে আমি টাটকা একটি উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিলাম।